তিন পদ
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লক্ষ্মী কুটিরের রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা যে রেসিপিটি নিয়ে এসেছি একদম ঘরোয়া শুক্তো, একদম হ্যাঁ বলো।
পেঁপে, ছিম, আলু, আরও অনেক কিছু দেওয়া যায়, সব কিছু তো নেই, তাই ঘরোয়া এটা করছি আমি। এরম করে অম্বল হলে এরম করে খাই।
প্রথমে পেঁপে, শিম এগুলো কেটে নিয়েছি,
যাদের অম্বল আছে তারা এই যে প্রেশারে পেঁপে, ছিম, আলু, কাঁচকলা,
একদম ঘরোয়া পদ্ধতি, যেটা শরীরের পক্ষেও খুব ভালো।
কাঁচকলা দেওয়া যায়। কাঁচকলা দিলে আবার পাছা টাইট হয়ে যায়, পায়খানা হবে না ঠিক মতো।
আমরা প্রথমে এই প্রেশার কুকারটার মধ্যে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
নুন দিয়েছি,
দিয়ে
দিয়ে এবার ঢেকে দেবো।
এই আলু, শিম আর পেঁপে, কাঁচা পেঁপে এগুলো আমরা একটু সেদ্ধ করে নেব প্রেশার কুকারে।
প্রেশারে সিটি নেব, পেঁপে আছে বলে সিটি সিটি দেবো পেঁপে।
কড়াইতে করতে গেলে সময় সাপেক্ষ।
তারপর তারপর আদা বাটা, তারপর তেজপাতা আর মেথি, মেথি ফোড়ন দেবো।
এই আমাদের এই শুক্তোটার মধ্যে দেবো এই আদাটা বাটা, আদাটা থেতো করে শিলে এটা বাটা দেব।
আর এই যে মেথি, মেথি এই যে মেথি ফোড়ন দেবো, আদা, আদা ফোড়ন, আদা বাটা, আদা ছেঁচা, আদা বাটা আর এই মেথি, তেজপাতা।
আর ফোড়ন হিসাবে দেবো মেথি, দেখতেই পাচ্ছ।
তেজপাতা কোন জায়গায় নেই,
তেজপাতাটা দেখিয়ে দাও।
দিয়েছি। তেজপাতা কোন থেকে তেজপাতা আনতে হবে।
ফোড়ন হিসাবে আদা বাটা, তেজপাতা আর মেথি, আর কোনো রকম মশলা দেবো না,
আর মেথি। এটা ঘরোয়া পদ্ধতিতে, আর পেটও ভালো থাকে।
যেটা শরীরের পক্ষে ভালো।
যাদের অম্বল আছে, অম্বল টম্বল যাদের আছে তাদের উচ্ছে খাওয়া একটু কমাতেই হয়। সিটি দিক, তারপর সম্বার দিয়ে দেবো।
দেখতে থাকুন।
আদা
আমরা শিম, আলু ও পেঁপেকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। তিনটে সিটি দিয়েছি। আর এই আদাটা
এবার সাঁতলাবো। আদা বাটা, আদা বাটা, আদা ছেঁচা আর এই তেজপাতা, তেজপাতা আর এই মেথি ফোড়ন দেবো।
কিছুটা পরিমাণ থেতলো করে নিয়েছি আর কিছুটা বেটে দিয়েছি মেথি। আমরা তিন রকম জিনিস ফোড়ন দেব। এখন আমরা প্রেশার কুকারটা খুলিনি।
আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হোক।
ওটা বড়ি দিয়ে দিই
একদম সম্পূর্ণভাবে ঘরোয়া শুক্তো।
ঘরোয়া।
শুক্তো অনেক
কাঁচকলা দেওয়া যেত, কাঁচকলা দিলে পোঁয়া টাইট হয়ে যাবে।
শুক্তো অনেক রকমভাবেই তৈরি হয়,
যাদের পাতলা পায়খানা পাতলা পায়খানা হয় শোনো, তারা কাঁচ যাদের পাতলা পায়খানা হয় তারা কাঁচকলা দিয়ে খেতে পারে,
তবে আমরা এই পদ্ধতিতে তৈরি করি। হ্যাঁ, আর দেবো ডালের বড়ি। আজকে অপেক্ষাকৃত ছোট ডালের বড়ি কিনে আনা হয়েছে।
তাতে কিছু আসে যায় না।
প্রথমে তেল দিয়ে দেবো।
ছেলেটাকেও জিজ্ঞেস করাতে হবে।
তেলটা গরম হলে আমরা বড়িগুলোকে আগে ভেজে নেব।
চামচটা কোথায় গেল গো?
বড়িগুলোকে আমরা একটু হালকা ভেজে নেব।
এই
হালকা ভেজে নিয়ে তুলে নিলাম। এবার তেজপাতা ফোড়ন দিলাম, আর ওই বেটে রাখা আদা কিছুটা বেটেছি, কিছুটা ছেঁচে দিয়েছি।
ছেঁচে রাখা সেইটা দিয়ে দিলাম।
এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব।
পাতাটা কোথায় গেল?
আমরা প্রেশার কুকারটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন খুব অপেক্ষাকৃত কম সময় আমাদের এই পেঁপে, আলু এবং শিম
আরও অনেক কিছু দেওয়া যায়, কাঁচকলা,
সেদ্ধ হয়ে গেছে। আরও অনেক কিছুই দেওয়া যায়, উচ্ছে, কাঁচকলা, কিন্তু কাঁচকলা দিলে একটু অসুবিধা হবে,
কাঁচকলা উচ্ছে দেবো না, পোঁয়া টাইট হয়ে যাবে। আর অম্বল রোগের উচ্ছে দিলে অম্বল হয় না, সেই জন্য আজকে দিলাম না।
যার জন্য আজকে তিন রকম জিনিস দিয়ে করা হয়েছে। এগুলো সম্পূর্ণ একদম ঘরোয়া পদ্ধতি।
পেঁপে সিদ্ধ করে দিই, এই যে পেঁপে সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, পেঁপেটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমরা এখানকার পেঁপের অর্ধেকটার কম দিয়েছি।
এই যে মেথি ফোড়ন দিলাম,
এবার আমরা মেথিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেব।
দিয়ে দিলাম, নেড়ে চেড়ে সাঁতলে নেব
ফেসবুকের কোনো এক বন্ধু জানতে চেয়েছেন শুক্তো কীভাবে তৈরি হয়, একটু দেখাবেন বলে জানতে চেয়েছেন, তাই আমরা আজকে দেখাচ্ছি এই শুক্তো রেসিপিটা।
করে, তাই দেখিয়ে দিলাম ঘরোয়া।
এবার আমরা জলসহ ওই আলু, উচ্ছে আর পেঁপেগুলো দিয়ে দিলাম জলসহ।
খুব পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
একটু মিষ্টিও দেবো।
শুক্তো অনেক রকমভাবেই তৈরি হয়।
যারা নেমন্তন্ন বাড়িতে অনেক কিছু দেয়, নারকেল, বাটার, নারকেলের দুধ, আমরা তা সব দেবো না।
ও অনুষ্ঠান বাড়িতে তো মাখনও দেওয়া হয় শুক্তোতে, কিন্তু সেগুলো তো
বাটার, দুধ খেয়ে পেটে সহ্য হবে না।
সব সময় খাওয়ার উপযোগী নয়, একদিন ঠিক আছে।
আর এই আদা বাটাটা দিয়ে দিলাম,
আর এখানে আদা আমরা কিছুটা বেটে রেখেছিলাম।
সেটাও দিয়ে দিচ্ছি।
এই শুক্তোটা তিন চারজনের পরিমাণের লোকের জন্য শুক্তোর পরিমাণটা।
বেশিই হয় আমাদের, বেশিই আছে আমাদের তরকারিটা।
এই আমরা আদা বাটাটা এই কড়াইতে এই অবস্থায় দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম।
মিষ্টিও দেবো,
যাদের অম্বল এবং গ্যাসের রোগ আছে,
তারা এরকম শুক্তো খেতে পারে।
এরকম শুক্তোটা খেলে কোনো রকম অসুবিধে হবে বলে মনে হচ্ছে না।
সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো,
খুব সামান্য পরিমাণ একটু মিষ্টিও ব্যবহার করেছি।
একটু ভেঙে চুরেও দেবো। ভেঙে চুরে না দিলে তাকিয়ে থাকবে। আর বড়ি, এই যে বড়ি,
আর ভেজে রাখা বড়িগুলো আমরা দিয়ে দিলাম।
পেটের রোগ যাদের তারা এরকম শুক্তো খাবেন, তাহলে দেখবেন পেটের অসুখই করবে না। এর মধ্যে ইচ্ছা করলে আপনি যদি তেলের মাছ না খান, মশলা ছাড়া মাছটা হালকা ভেজে এই ঝোলে ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন অম্বল রোগটা অনেকই কমে গেছে। তো একটা আলু ভেঙে দেবো,
এতে কোনো রকম লঙ্কা ব্যবহার হয় না শুক্তোতে।
দু একটা আলু ভেঙে দেবো, কারণ
হ্যাঁ, দু একটা আলু ভেঙে দিলে পরে একটু মাখো মাখো হবে, এই যে একদম টলটলে ভাবটা কাটবে।
ভেঙে দেবো। এই যে জলটা, এইটাই উপকার বেশি। আর এই জলটাই হচ্ছে স্যুপ। আপনারা যে স্যুপ খান, এটা স্যুপ একরকম। প্রেশারে করে নিলাম কেন, এই পেঁপেটা সেদ্ধর জন্য, তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও নরম লাগবে, অসুবিধা হবে না। পেটের জন্য খুব ভালো এই শুক্তো।
নামিয়ে ফেলবো। ক মিনিট হয়েছে?
বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে।
একজন দেখতে চেয়েছিল, বলবার একজন দেখতে চেয়েছে তাই করা।
বলেছি আমাদের শুক্তোটা রেডি। নুন, মিষ্টি
ঝাল দেবো না,
এবং হলুদ, হলুদের পরিমাণটা কমই থাকে।
দুধও দেবো না, বাটারও দেবো না, কিচ্ছু দেবো না, উচ্ছে দেবো না, যে কাঁচকলাও দেবো না। যাদের অম্বল রোগ আছে তারা এরকম করে খাবেন ভাত, দেখবেন অনেক শান্তি পাবেন। কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে,
শুক্তোটা তৈরি করবেন, আমাদের কমেন্টসে জানাবেন, তাহলে আমরা একটু উৎসাহিত বোধ করব। শুক্তোটা আমরা এবার কমপ্লিট হয়ে গেছে, আমরা বাটিতে নামিয়ে নেব।
নামিয়ে ফেলবো। পেটের রোগে তো আজকাল সবাই ভোগে, তাই এরকম শুক্তো খাবেন।
প্রায় প্রতিটা ঘরে ঘরেই গ্যাস অম্বল রোগ আছে।
অম্বল রোগ।
আপনাদের যদি এই শুক্তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা শুক্তো রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের শুক্তো কী কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন, আর লক্ষ্মীকুটির রান্নাঘরের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই রেসিপিটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আরেকটা রেসিপি দেখাবো পরে বলছি।